যে কাজী বাড়ির লোকজন, আমাকে লোকজন বাড়ি ছিল না। 9টার দিকে ওরা এদিকে আইয়া মনে করেন হঠাৎ করে আক্রমণ করছে আমাকে বাড়ির উপরে। ওই যে জামাল কাজী, কামাল কাজী, ফুরকান কাজী, আমিনুল তালুকদার, সুমন তালুকদার, রাসেল তালুকদার, রাসেল হিকদার, নুরুল হিকদার, ওই সেন্টু মেদ্দা, কালু মেদ্দা, অবিদুল মেদ্দা, এরকম বিভিন্ন ধরনের আরো লোকজন হেরা আইয়া আমাকে ওই যে বাড়ির ভিতর অ্যাটাক করছে। আমাকে লোকজন ছিল বাজারে, বুঝলেন, 50, 60, 70 জন হেরা লোক আইছিল। পরে আমাদের বাড়ির ভিতরে যখন অ্যাটাক করছে, পরে আমাদের লোকজন পরে আর কি জানতে পারছে, বুঝছেন?
আটক করছে, অ্যাটাক করছে কি কি নিয়ে?
মানে গম নিয়ে গম মারছে, ধরে দাও এগুলো নিয়ে আইছে।
হামলা চাপা নিয়ে তারা চাইছে।
হেরা মনে করছে যে আমাকে লোকজন আছে বাড়িতে, আর লোকজন পায় না, হেলে আমাদের লোকজন অনেক অত্যাচার হইতো। পরবর্তীতে হেরা জানতে পারে আমাকে লোকজন আর কি ওদিক থেকে আবার তো আগাই আগে ওই আপার উপর দিয়ে সরাই দিছে। এইটুকুই আর কি ঘটনা হয়েছে।
কতজন আছে আনুমানিক?
হ্যাঁ, 60, 70, 80 জনের মতোই পাইছে এরকম মনে করেন।
বোমা মারছে কয়টা মানে?
বোমার কোনো বিকল্প নাই মনে করেন, বোমা কয়টা মারছে এরকম গুণনার কোনো বিকল্প নাই।
এর কোনো বিকল্প কোনো হিসাব নাই।
এরকম তো আপনারা দেখতেই পারেন যে কয়টা কয়টা বোমা কত দিকে মারছে।
250-300 হইব, 250-300 বোম।
মনে করেন আমার গার পর একটা বোমা মারছে, খালি মনে করেন সামান্য একটু আনি লেগে পড়ে নাই।
এই যে ঘর দুয়ার দেন, এই যে ঘর দুয়ার দেন অবস্থা, এই যে ঘর দুয়ার, এই যে ঘর দুয়ার এরকম
না,
আমি ওই যে
করছে
আপনার নাম কি?
আমার নাম ময়না।
প্রতিটা ঘর।
আমার না গারপুর বোমাটা মারছে ওই যে ইয়া ওই এই আলেক তালুকদার বাড়ির নাম জানি কি জানি, মজিবার তালুকদারের ছেলে আর নুরু ইকদার আর দেলোয়ার, আর এই বাড়ি রিয়াজ শিকারি, তিনজন।
মজিবার তালুকদারের পোলা দেলোয়ার দেলোয়ার
আমি মানে মেলা করছিলাম যে প্রশাসন এসে তাই গেলা আর কি দেখা করলো গেলা। ওই সময় যে ওরা ওই জায়গায় আছে, আমি আর দেখিনি। তো আমার ধাপড় দিয়ে এমন বোম মারছে, মানে
আচ্ছা, এটা হঠাৎ করে তারা হামলা করলো কোন জেরে?
আগের পূর্ব তো এরকম কয়দিন ধরে চলতে আছে, বুঝছেন, মানে ধরাধরি হামাহামি আর কি এরকমই আছে
এরকম এরা লুকায় লুকাই এই করে এরকম।
আগের যে গেরাগেরিতে।
এরা। হ্যাঁ, আগের থেকেই আর কি এটা চলতে আছে আজকে 10-15 দিন ধরে এরকম।
আচ্ছা, তারা হামলা করার পরে তারপরে কি হয়েছে? হামলার পরে আপনারা কি করছেন?
আমরা খালি চিকরা চিকরি করছি, আর আমরা কি করি?
হামলার পরে আমরা চিকাচিকি করছি, আমাকে লোকজন আইসে পরে দুই দফা এক জায়গায় আর কি কি হয়েছে উল্টা পাল্টা।
আমরা কান্দাকাটি করতে আছি।
আবার
হ্যাঁ, হইবেই তো, আমি আমার মারতেছেন, আমার তো আবার যাইতেই হইবে।
ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া পাল্টা হয়েছে দোনো দফাই পরে আর কি। পরম অতি শুরুতে হেরা করছে আর কি।
আপনাদের আহত আছে কয়জন?
হ্যাঁ,
আহত আছে কয়জন আপনাদের?
হ্যাঁ,
আমাকে আহত 4-5 জন হয়েছে আর কি।
আমরা গেছি ঘর বাইরে ঘর দুয়ার
সবাই কালকিনিতে নাকি অনেক দূরে নিচ্ছেন কোথাও দূরে?
হ্যাঁ, ঢাকা মাকা কমে কমে গেছে ভাই।
দূরে দূরে লয়ে গেছে,
আমাদের মহিলা যে বেটারা নাই কইতে পারি না কই গেছে।
যারা যারা আহত হয়েছে দুই চারজনের নাম বলেন তো।
হ্যাঁ, নাম কার ইয়া চিনতে পারি নাই আমি, মনে করেন কার নাম আনতে কই
তারাও তারা কারা জানি হয়েছে।
আপনি কি এই এলাকার মেয়ে না বউ?
আমি মেয়ে।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম হাসিন আলাদা।
এই যে দেখেন স্যার, এই যে দাঁড়াইছি স্যার পোলা।
এই যে ঘরটা।